একত্রিশ দফা সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষিত উনিশ দফা একসাথে এটাতে লেখা আছে, পড়বেন। আর আমাদের নারায়ণগঞ্জ তিন, হ্যাঁ নারায়ণগঞ্জ তিন আসন থেকে অধ্যাপক ইমতিয়াজ আহমেদ বকুল ভাইয়ের শুভেচ্ছা এবং অভিনন্দন। রহমানের একত্রিশ দফা এবং সংযোজিত আপনার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে উনিশ দফা লিখিত অধ্যাপক ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুল ভাইয়ের পক্ষ থেকে আপনাকে এটা দেওয়া হলো। আপনি এটা খুলে পড়বেন এবং এই একত্রিশ দফাতে কি লেখা আছে এটা পড়বেন এবং ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন আগামীতে আমাদের সোনারগাঁয়ের কাণ্ডারি হতে পারে। রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা এটা পড়বেন, এটা পড়ে দেখবেন যে হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আর বলতে হবে না।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছি, বিশেষ করে সোনারগাঁয়ের গণমানুষ নেতা অধ্যাপক বকুল ভাইয়ের নেতৃত্বে আমরা একত্রিশ দফা পৌঁছাই দিয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছাই দিয়ে দিচ্ছি। আপনারা এটা খুলে পড়বেন, পড়ে দেখবেন এটার মধ্যে কি লেখা আছে।
রাষ্ট্র মেরামতে একত্রিশ দফা দাবি দিচ্ছে। এই দাবি বাস্তবায়ন করার জন্য অধ্যাপক ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুলের নেতৃত্বে সোনারগাঁ বিএনপি ঐক্যবদ্ধ আছে এবং অধ্যাপক ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুল আগামী সংসদে এমপি পদপ্রার্থী, আপনারা তার জন্য দোয়া করবেন।
আগামী সোনারগাঁয়ের এমপি হিসেবে বকুল ভাইকে আমরা দেখতে চাই।
জনাব তারেক রহমান আমাদেরকে যে একত্রিশ দফা রূপরেখা দিয়েছেন এবং মানুষের কাছে পৌঁছে দিতে বলেছেন, সেই একত্রিশ দফা পৌঁছানোর লক্ষ্যেই ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুল ভাই আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা ঘরে ঘরে এবং মানুষের কাছে তারেক রহমানের যে একত্রিশ দফা সেটা পৌঁছে দাও। মানুষ জানুক যে এই একত্রিশ দফাতে মানুষের জন্য এবং রাষ্ট্রের কল্যাণে এবং সমাজের কল্যাণে কি কি আছে। যদি মানুষ জানতে না পারে যে আগামী বিএনপি ক্ষমতায় এসে কি করবে, হ্যাঁ মানুষের জন্য কি আছে, হ্যাঁ যদি মানুষ না জানে তাহলে মানুষ কখনোই বুঝতে পারবে না যে আসলে জনসাধারণের জন্য জনাব তারেক রহমান তার একত্রিশ দফাতে কি রেখেছেন।
সোনারগাঁয়ের গণমানুষের নেতা অধ্যাপক বকুল ভাইয়ের নেতৃত্বে একত্রিশ দফা লিফলেট বিতরণের মাধ্যমে আমরা সোনারগাঁওবাসীকে তথা সারা বাংলাদেশের মানুষকে জানাই দিতে চাই, একত্রিশ দফা বকুল ভাইয়ের নেতৃত্বে আমরা এই সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যু মুক্ত শিক্ষিত লোক সোনারগাঁয়ে সোনারগাঁওটাকে সুন্দরভাবে গড়তে হলে শিক্ষিত মানুষের কোনো বিকল্প নাই। আমরা চাই অধ্যাপক বকুল ভাইকে সোনারগাঁয়ের এমপি হিসাবে আমরা দেখতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি, নারায়ণগঞ্জ তিন আসন থেকে মনোনয়ন প্রত্যাশী অধ্যাপক ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুল ভাইয়ের নির্দেশে বিএনপির রাষ্ট্র কাঠামো বিনির্মাণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা সংযোজনে এবং রাষ্ট্র কাঠামো বিনির্মাণের একত্রিশ দফা সংযোজন করে আগামী অগ্রবায়ক অগ্রনায়ক শীর্ষক যে বুকলেট সম্পাদনা করেছেন আমাদের ইমতিয়াজ বকুল ভাই, সেটা প্রত্যেক মানুষের কাছে কাছে প্রত্যেক নেতাকর্মীর মাধ্যমে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমরা এই যে সাদিপুর ইউনিয়নে সকল নেতাকর্মীদের মাঝে উদ্বুদ্ধ করার জন্য এটা দিয়েছি। কারণ আমাদের দেওয়ার এটা মূল উদ্দেশ্য হচ্ছে এটার মধ্যে আমাদের যে একত্রিশ দফা, একত্রিশ দফাটা সুন্দরভাবে ব্যাখ্যা আকারে বিশ্লেষণ করা আছে। এখন আমরা নেতাকর্মীরা যখন একত্রিশ দফা নিয়ে যাব প্রত্যেকটা লোকের কাছে, তা আমাদের এটা যদি আমরা একত্রিশ দফার সঠিক যে তাৎপর্য সেটা যদি আমরা না জানি তাহলে আমরা বিশ্লেষণ করবো কিভাবে? এই জন্য আমরা প্রত্যেকটা নেতাকর্মীকে আগে এই একত্রিশ দফার যে সংযোজনটার উনিশ দফার সাথে বিশ্লেষণ আকারে সকলের কাছে পৌঁছে দিলাম এবং পাশাপাশি সকল যে প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের মা বোন আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি অধ্যাপক বকুল ভাইয়ের নির্দেশে। আমরা সকলের কাছে অধ্যাপক বকুল ভাইয়ের জন্য দোয়া চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া চাই এবং তারেক রহমান যাতে দেশে এসে জনগণের ভোটে রাষ্ট্র কাঠামো যে মানে ভঙ্গুর একটা রাষ্ট্রের দায়িত্ব নিতে পারে সেজন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ।